আসসালামু আলাইকুম, welcome to my new video. যে যেখান থেকে দেখতে পারছেন, অর্থাৎ আমার ইউটিউব থেকে এবং ফেসবুক পেজ থেকে যে যেখান থেকে দেখে থাকেন সবাইকে স্বাগতম। সো আজকে আমি যেই ভিডিও নিয়ে আলোচনা করব, আর আমি হচ্ছে কাউসার হুসাইন, চলে আসছি গ্রিস সাইপ্রাস থেকে। তো ভিডিওর মূল টপিক হচ্ছে, বা যেই জিনিস নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে গ্রিস সাইপ্রাসে স্টুডেন্ট ভিসার এ টু জেড নিয়ে। অর্থাৎ স্টুডেন্ট ভিসায় আসলে আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন, কিভাবে আবেদন করবেন, কোনটাতে আসলে ভালো হবে, কাজের সুযোগ সুবিধা, এভরিথিং। সো ভিডিওটি স্কিপ অথবা না টেনে সম্পূর্ণটি দেখবেন। তো চলে যাই মূল ভিডিওতে। গ্রিস সাইপ্রাসে এই যাবৎকালে যে আপনারা সবাই হয়তো গুঞ্জন শুনছেন, বা সেটা হচ্ছে যে সাইপ্রাস বা গ্রিস সাইপ্রাস সেনজেন হয়ে যাবে। সো এটা কিন্তু সত্যি, এটা এই বছর হোক, আগামী বছর হোক, বা যে কোনো সময় সেনজেন হবে। তো স্টুডেন্ট ভিসা নিয়ে, কারণ এই দেশটাতে একটা সময়, এখন হয়তো ওয়ার্ক পারমিট ওপেন আছে, কিন্তু বাট এই দেশে একটা সময় শুধু স্টুডেন্ট ভিসাই ওপেন থাকতো, অনলি স্টুডেন্ট ভিসা। তো এই বছরও প্রতি এই বছরও অনেক সংখ্যক স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করছে, এর মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে ভিসা পাচ্ছে। তো আপনি কিভাবে আবেদন করবেন সেজন্য আপনাকে চুজ করতে হবে প্রথমে যে আপনার টাকা পয়সা কেমন আছে। যে অনেকে বলেন যে মিডল ক্লাস ফ্যামিলি থাকে, যে আমার তো টিউশন ফি একটু যেন আমি কম দেই, এরকম। এগুলোর জন্য প্রথমে হচ্ছে আপনাকে কলেজ অথবা ইউনিভার্সিটি চুজ করতে হবে। হ্যাঁ, যদি আপনি কলেজে আসেন তাহলে আপনার টিউশন ফি তিন থেকে পাঁচ হাজারের মধ্যে হয়ে যাবে বাৎসরিক। আর যদি ইউনিভার্সিটিতে আসেন সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনাকে পাঁচ থেকে বারো হাজার টাকার মতো আপনার টিউশন ফি লাগবে এভরি ইয়ার। তো এখন যার যার যে সামর্থ্য সেটা এবং কোনটা ভালো হবে সেটা আমি পরে বলে দিব। তো আপনি কলেজ অথবা ইউনিভার্সিটি চুজ করবেন যে আমি এই কলেজে আবেদন করব অথবা এই ইউনিভার্সিটিতে আবেদন করব। তো আপনি যখন আবেদন করবেন সেই কলেজ অথবা ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাওয়ার পর অফার লেটার পাওয়ার পর আপনি হচ্ছে টিউশন ফি দিবেন। টিউশন ফি দেওয়ার পরে ওটা তারা কনফার্মেশন আপনাকে কনফার্ম করবে ইমেলের মাধ্যমে। আর এই জিনিসগুলা আপনারা এজেন্সি দিয়ে করবেন বা এইগুলা হচ্ছে আপনারা নিজে নিজেই করতে পারবেন। টিউশন ফিটাও সেটা আপনারা ইউরো কিনে বাংলাদেশ থেকে দিতে পারবেন, সেক্ষেত্রে আপনার প্রতারিত হবেন না। কারণ অনেকেই আরেকটা জিনিস যেটা বলে নেই সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা নিয়ে যারা কাজ করে, এখানে যারা এটা নিয়ে প্রফেশনালি যারা কাজ করে ওদেরও বেনিফিট আছে। তো ওদের বেনিফিটের কথাটা বললাম না, তারপর একটু বলে নেই। ওরা হচ্ছে ইউনিভার্সিটি থেকে একটা কমিশন পায়।
ঠিক আছে? তো ওদেরকে কখনো বাড়তি টাকা দিবেন না, কারণ যখন একটা স্টুডেন্ট যখন ওরা ভর্তি করে দেয়, টিউশন ফি দেয়, ওখান থেকে একটা নির্দিষ্ট পার্সেন্টেজ পায় তারা, অর্থাৎ কমিশন পায় যারা এজেন্ট আছে। তো আচ্ছা, আপনি যখন অফার লেটার পাবেন, টিউশন ফি দিবেন, এবার হচ্ছে আপনি ভিসার জন্য আবেদন করবেন, আপনি ব্লু পেপার পাবেন। যখন আপনি টিউশন ফি দিবেন আপনি ব্লু পেপার পাবেন, এরপরে আপনার পাসপোর্ট জমা দিবেন। পাসপোর্ট জমা দেওয়ার পরে আপনার স্টিকার মেরে দিবে, যেহেতু এদেশে স্টুডেন্ট ভিসাটা স্টিকার মেরে দেয়। তো আপনি সব কিছু কমপ্লিট করলেন, মেডিকেল সব কিছু এভরিথিং সব কিছু কমপ্লিট করলেন এবং ভিসাও পাইলেন, ফ্লাইট নির্ধারণ হলো। এবার হচ্ছে আপনি এই দেশে আসবেন, সেটা কলেজে হোক ইউনিভার্সিটি হোক। তো দুইটা সুযোগ সুবিধা একটু আমি বলবো একটু পরে। তবে যেমন কলেজে আসলে কি সুবিধা, যে কলেজে আসলে ওখানে টিউশন ফি কম লাগে, সেখানে আপনার ডিপ্লোমা কোর্সের জন্য আপনি সাধারণত আসে, তো টিউশন ফি আপনার কম লাগবে। সেক্ষেত্রে আপনি কাজের অনুমতি পাবেন কত ঘন্টা। আর ইউনিভার্সিটিতেও যদি আপনি আবেদন করেন ব্যাচেলার অথবা মাস্টার্স প্রোগ্রামে অথবা পিএইচডি প্রোগ্রামে যদি আপনি ইউনিভার্সিটিতে আবেদন করেন, সেক্ষেত্রে আপনার টিউশন ফি বেশি থাকবে, পাঁচ থেকে বারো হাজার ইউরো থাকবে বাৎসরিক, সেটা অনেক টাকা। সো এই এই টাকাটা হয়তো আপনি যদি এই দেশে এসে ইনকাম করেন, আপনি কত টাকা ইনকাম করবেন মাসে? সর্বোচ্চ দেড় হাজার দুই হাজার ইউরো সর্বোচ্চ। তবে হ্যাঁ, কারা ইনকাম করতে পারবে? আপনি যেই কলেজ অথবা ইউনিভার্সিটিতে আছেন, আপনি যদি স্কিলড হন, আপনি কাজ জানেন, সেটা রেস্টুরেন্ট হইতে পারে, সেটা সুপার শপে হইতে পারে, তবে এরপর হচ্ছে ফুড ডেলিভারি, আপনি মোটরসাইকেল চালানো জানতে হবে। ফুড ডেলিভারিটা হচ্ছে এটা কমন। এরপর হচ্ছে রেস্টুরেন্টে পার্ট টাইম জব করে, এটাও কমন। এরপর হচ্ছে আপনার বিভিন্ন গার্ডেনে কাজ করে পার্ট টাইম, কারণ সবচেয়ে বেশি ইনকাম হচ্ছে গার্ডেন। তবে এটা তো আপনি আইসা সুযোগ সুবিধা পাবেন না, যারা এই দেশে অনেক বছর যাবত আছে তারা গার্ডেনগুলো, অর্থাৎ এই যে এই দেশে ম্যাক্সিমাম বাড়ি হচ্ছে ইউকের, লন্ডনে ওরা বাড়ি কিনে এখানে এসে তাদের শেষ সময়টা কাটায়, লক্ষ লক্ষ ইউরো দিয়ে খরচ করে টাকা বাড়ি কিনে বাড়ি কিনে এখানে থাকে। তো তাদের যেই বাগানগুলো আছে সৌন্দর্য বর্ধনের জন্য, সেগুলো পরিষ্কার করার জন্য মাসে একবার পরিষ্কার করে দেয় এগুলা, ফুল গাছের ঢালপালাগুলো কেটে দেয়, পাতা পোতা যেগুলো আছে এবং ঘাস যেগুলো আছে ওইগুলো সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন করে দেয়। এক্ষেত্রে এটা এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা লাগতে পারে, সেক্ষেত্রে একশো দুইশো তিনশো ইউরো নিয়ে নেয় এক দেড় ঘন্টাতে। তো সাইপ্রাসে কিন্তু যারা আছে তারা কিন্তু বলতে পারবে যে ইউরোপের অন্যান্য দেশ তুলনায় সাইপ্রাসে কিন্তু আপনি যদি কাজ জানেন, আপনার যদি সেই লোক থাকে, মাধ্যম থাকে, আপনি কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। টিউশন ফি নিয়ে মানে টিউশন ফি নিয়ে চিন্তা করার কোনো কারণে নেই।
এটা হচ্ছে কলেজ এবং ইউনিভার্সিটি এবং এই দেশের কাজের সুযোগ সুবিধা। এবং হচ্ছে আরেকটা জিনিস বলবো, এই দেশে আসার পূর্বে কি করবেন, সেটা হচ্ছে এই দেশে আসার পূর্বে আপনাকে কিছু কাজ শিখে আসতে হবে। যেমন আপনি হোটেল ম্যানেজমেন্টের উপরে একটা ডিপ্লোমা করে আসতে পারেন। সেক্ষেত্রে এই দেশে আসলে আপনি তো আপনাকে যখন কাজে নিয়োগ দিবে আপনাকে তো বেসিক কিছু প্রশ্ন করবে যে আপনি এগুলো এগুলো পারেন কিনা। যদি আপনি পারেন তাহলে দেখা গেছে আপনার স্যালারি বেশি ধরবে, আপনাকে রাখবে। এরপরে হচ্ছে আপনি এই যে বারিস্তার যে কোর্সটা আছে ওগুলা করতে পারেন। হোটেল ম্যানেজমেন্টের উপর করলে তো দেখা গেছে সব কিছু সম্পর্কে আপনার হাউসকিপিং, ওয়েটার, এভরিথিং সম্পর্কে আপনার একটা তারা বেসিক আপনাকে শিখায়। সো হোটেল ম্যানেজমেন্টের উপরে একটা কোর্স করে এই দেশে আসবেন, সেটা আপনার জন্য এবং ফিউচারের জন্য বা ভবিষ্যতের জন্য অনেক ভালো হবে। এরপরে যে জিনিসটা নিয়ে আলোচনা করব, এই দেশে আপনি স্টুডেন্ট হিসেবে আসলে কত ঘন্টা কাজ করতে পারবেন সাধারণত এবং হচ্ছে কাজের অনুমতি কখন থেকে পাবেন। সাধারণত ছয় মাস থেকে, ছয় মাসের পর আপনাকে কাজের অনুমতি দেয়, এর আগেও পেতে পারেন। তো আপনি ছয় মাস পরে যখন কাজের অনুমতি পাবেন, সপ্তাহে আপনার বিশ ঘন্টা এরকম। তবে স্টুডেন্টরা কি এসব কথা শুনে? ওরা তো কাজ করতেছে ফুল টাইম ভাবেই। যারা ফুড ডেলিভারি করে ওদেরকে তো দেখি যে মানে সকাল থেকে শুরু হয়, সারাদিন তো শুধুমাত্র মানে সন্ধ্যা পর্যন্ত দেখি ফুড ডেলিভারি করে। এখন যারা স্টুডেন্ট বিষয়ে আসবে তারা তো হচ্ছে ফ্রি, যখন কাজের অনুমতি পাবে সে যে কোনো কাজ করতে পারে। যে কোনো কাজ বলতে এই দেশে হচ্ছে হোটেল রেস্টুরেন্ট বেশি, গার্ডেনে, তারপরে হচ্ছে ফুড ডেলিভারি, এগুলা করতে হয়, অর্থাৎ যে কোনো কাজ করতে পারবে। কিন্তু যারা ওয়ার্ক পারমিটে আসে তাদের জন্য অনলি শুধুমাত্র যেই কোম্পানিতে সে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসবে ওই কোম্পানিতে কাজ করতে পারবে, অন্য জায়গায় কাজ করা ইলিগাল। এটা হচ্ছে ওয়ার্ক পারমিট এর জন্য। আর যারা স্টুডেন্ট ভিসা তারা হচ্ছে লিগালি ভাবে যখন অনুমতি পাবে তখন যে কোনো জায়গায় কাজ করতে পারবে। এবার হচ্ছে এই দেশে থাকা খাওয়ার খরচটা কেমন? তো এই দেশে হচ্ছে আপনার বাসা ভাড়াটা হচ্ছে যদি আপনি একটা ফ্ল্যাট নিয়ে থাকেন একজন হিসেবে, আপনি যারা একা একজন একটা ফ্ল্যাট নিয়ে থাকে না, আপনি একটা সিট নিয়ে যদি থাকেন তাহলে আপনার থাকা এবং খাওয়া বাবদ হচ্ছে আপনার দুইশো থেকে আড়াইশো ইউরোর মধ্যে হয়ে যাবে, অর্থাৎ দুইশো থেকে তিনশো এরকম লাগে, এর বেশি লাগার কথা না। অর্থাৎ দুইশো থেকে তিনশো ইউরো এর মধ্যে সীমাবদ্ধ আপনার থাকা খাওয়া। আপনি দৈনিক মাছ মাংস খাবেন কত ইউরো? একশো বিশ ইউরো যাবে আপনার আপনার বাসা ভাড়া। এটা হচ্ছে স্থান ভেদে, যেমন যেসব ট্যুরিস্ট জোন আছে ওখানে একটু বাসা ভাড়া বেশি, যেখানে একটু ট্যুরিস্ট জোন কম ওখানে বাসা ভাড়া একটু কম। যখন একটু ভিতরে হবে, এটা বাংলাদেশের মতোই, যত হচ্ছে আপনি প্রপারে থাকবেন তত হচ্ছে আপনার ভাড়া বেশি, যদি একটু চিপা চাপায় থাকবেন তত ভাড়া একটু কম। তো এটা দুইশো থেকে তিনশো ইউরোর মধ্যে হচ্ছে আপনার থাকা খাওয়া। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় এই সাইপ্রাসে হচ্ছে আপনার লিভিং কস্ট ইনকাম অনুযায়ী লিভিং কস্টটা অনেক কম, এটা যে কেউই মানতে বাধ্য হবে। এবং হচ্ছে ইনকাম, <clears throat> এই দেশে ইনকাম যে অনেকেই, কিছুদিন আগে আমি একটা ফেসবুক পোস্টে দেখলাম যে ইনকাম হয় না বা অনেকে এসে কাজ খুঁজে পায় না, এগুলো হচ্ছে ডাহা মিথ্যে কথা। যে এখানে থাকে না সে এসব সম্পর্কে ধারণা জানে না। তবে আপনার যদি কোনো পরিচিত থাকে পুরাতন যারা এই দেশে আছে, আপনি ওদের মাধ্যমে কাজ খুঁজে নিতে পারবেন। সেটা আরেকটা জিনিস, <clears throat> যেমন আমি স্টুডেন্ট বিষয় নিয়ে আরেকটা জিনিস আমি শেয়ার করতে চাই, এই দেশে যারা অবৈধ আছে, যদি পুরাতন হয়, ওরাই সবচেয়ে বেশি ইনকাম করে। আপনি স্টুডেন্ট হন আর ওয়ার্ক পারমিট বিষয় হন, আপনি একটা লিমিটেশন ইনকাম করবেন। তো যারা পুরাতন এখানে স্টুডেন্ট হিসেবে আসে দশ বছর, পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর, তেইশ বছর, আঠারো বছর, পনেরো বছর, আঠারো বছর, সতেরো বছর আমাদের চোখে দেখায়, ওরা হচ্ছে মান্থলি দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ করে ইনকাম করে। ও একটা খোঁচা দিল, মানে একটা তার লাগাই দিল একশো ইউরো, একটা কল লাগাই দিল একশো ইউরো, দুইশো ইউরো, তাহলে তারপর গার্ডেন পরিষ্কার করে দিল এক ঘন্টার কাজ দুইশো ইউরো, কাজ বুঝে দুইশো ইউরো, তিনশো ইউরো, দেড়শো ইউরো। তাহলে দেখেন টাকা কিন্তু প্রচুর উড়ে। কথা হচ্ছে যারা কাজ জানে, যারা ভাষা জানে, তারাই হচ্ছে কি দুই হাতে সেনজেন থেকেও এই গ্রিস সাইপ্রাসে টাকা ইনকাম করে বেশি। আমার কথা যদি মিথ্যে হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেন যে এখানে কি পরিমাণ ইনকাম করতে পারে। হ্যাঁ, এখানে স্থায়ীভাবে বসবাসের সুযোগ সুবিধা একদমই কম, মানে নাই বললেই হয়। কিন্তু টাকা যারা পুরাতন আছে ওরা হচ্ছে দুই হাতে ইনকাম করে ভাই। আপনি না আসলে, না দেখলে কখনোই বিশ্বাস করবেন না। যারা এই দেশে দশ পনেরো বছর আগে আসে ওরা কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকা। ওদের মাসে বিশ লাখ তিরিশ লাখ করে এরকম ইনকাম করে, দশ লাখ, পাঁচ লাখ, দশ লাখ, যার যেরকম ইনকাম, যার যেভাবে কাজ জানে। যারা পুরাতন হিসেবে আসে ওরা একটা বাড়ির টাইলসের কাজ, ইলেকট্রিক কাজ, <clears throat> রঙের কাজ, গার্ডেনের কাজ, এভরিথিং কাজ জানে। একটা বিল্ডিংয়ে ঢুকছে, কয়েক হাজার ইউরো নিয়ে আসে, কয়েকদিন লাগবে কয়েক হাজার ইউরো। তো এই হচ্ছে কথা বললাম। তো আমি যেটা বলবো যে যারা স্টুডেন্ট হিসেবে আসবেন অবশ্যই আপনার কাজ শিখে আসবেন। আপনি ইলেকট্রিক কাজ জানতে পারেন, পেইন্টের কাজ, এরপরে হচ্ছে রেস্টুরেন্টের কাজ। কারণ আপনি যখন যেই কাজের সুযোগ পাবেন সেই কাজ আপনি করবেন। কারণ হচ্ছে যদি আপনি একটা ইলেকট্রিশিয়ান হন, আপনি যদি ভালো কাজ জানেন, আপনার হাজিরা সত্তর টাকা হবে, অর্থাৎ সত্তর ইউরো হবে। সো একটা জিনিস চিন্তা করেন। আর যদি আপনি যদি সর্বনিম্ন আরেকটা জিনিস বলতে চাই যে এই দেশে আপনি একদিন কাজ করলেন, <clears throat> একদিন কাজ করলে সেখানে আপনার ঘন্টা হিসাবে হিসাব করতে পারে, আর একটা হচ্ছে আপনার মজুরি অর্থাৎ দৈনিক হিসেবে হিসাব করতে পারে। তো দৈনিক ঘন্টা হিসেবে বলি, ঘন্টা একদম সর্বনিম্ন পাঁচ পাঁচ ইউরো। এই দেশে সর্বনিম্ন পাঁচ ইউরো আপনি যদি এক ঘন্টা কাজ করেন, সেক্ষেত্রে কেউ চার ঘন্টা করেও পঞ্চাশ টাকা পায়, কেউ হচ্ছে আট ঘন্টা করেও পঞ্চাশ টাকা পায়, আবার চার ঘন্টা করেও একশো টাকা পায়, আশি টাকা পায়। সেটা হচ্ছে ভাই যে বলবো কাজের উপরে আপনি কতটুকু কাজ জানেন, আপনি কেমন কাজ জানেন। আপনি আপনি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড অথবা আপনি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড যদি ইলেকট্রিশিয়ান হন, আপনি টাইলস, পেইন্টার এগুলো যদি কাজ জানেন, তাহলে আপনি দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। তো কাজ শিখে আসবেন। এক্ষেত্রে আপনার <clears throat> tuition fee নিয়ে কোনো চিন্তা করতে হবে না, থাকা খাওয়া নিয়ে কোনো চিন্তা করতে হবে না। হ্যাঁ, হয়তো আসার পর কিছুদিন আপনি যে কোনো জায়গায় আপনি নতুন গেলে আপনি ইনকাম শুরু করতে পারবেন না। আপনার এখানে পরিচিতি লাগবে, আস্তে আস্তে মানুষের সাথে যোগাযোগ বাড়বে, আপনার আত্মীয় রিলেটিভ দূরের কাছের মানুষের সাথে যখন আপনার যোগাযোগ ব্যবস্থা বাড়বে তখন আপনি ইনকাম করতে পারবেন। সো যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর যেটা বলবো, নির্দ্বিধায় এই দেশে চলে আসতে পারেন। এই দেশে চলে আসলে আপনারা যারা স্টুডেন্ট হিসেবে আসবেন তারা হচ্ছে আপনার ইউরোপিয়ান স্টাডি কমপ্লিট করতে পারবেন, সব কিছুই এখানে ইজি। আর একটা হচ্ছে গ্রিক ভাষা, এই দেশের ভাষাটা হচ্ছে গ্রিক। কিছু কেউ যখন আসবেন টুকটাক কিছু গ্রিক শিখে আসবেন এটা। আর হচ্ছে ইংরেজিটা হতে হচ্ছে মাস্ট, এটা তো আপনার লাগবেই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি লং হয়ে যাচ্ছে, সো আর লং করবো না। সো পরবর্তীতে কোনো আবার নতুন কোনো কিছু নিয়ে আবার ভিডিও নিয়ে আমি হাজির হব। আমি কাউসার। সো সেই পর্যন্ত আমার সাথে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিয়ে শেয়ার দিয়ে রাখবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসার জন্য আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।